বর্ষার শেষে গ্রামীণ জনপদের মানুষ নৌকা এবং ভেলা বাইচের সঙ্গে পরিচিত থাকলেও পাতিল বাইচ প্রতিযোগিতা তাদের কাছে নতুন এক কৌতূহল। এই তো টাঙ্গাইলের গোপালপুর উপজেলার গোলপেচা গ্রামের রং বেরঙে সাজানো পুকুর পাড় ঘিরে সমবেত হয়েছিল হাজার হাজার কৌতূহলী দর্শক। সবার আকর্ষণ নতুন এই পাতিল বাইচ প্রতিযোগিতার স্বাদ নেয়া। রঙিন রশি ঘেরা পুকুরে ভাসানো রান্নার বড় বড় পাতিল, আর তাতেই উঠে বসেন এক একজন প্রতিযোগী। রেফারির হুইসেল সঙ্গে সঙ্গে দু হাত বৈঠা বানিয়ে শুরু করলেন বাইচ। টার্গেট পুকুরের নির্দিষ্ট স্থানে টানানো লাল দড়ি। বাইচে কেউ যাচ্ছেন ডুবে, কেউ বা হারাচ্ছেন দিক, আর তাতেই দর্শকের করতালি আর উল্লাসে মুখরিত হয়ে ওঠে আয়োজন এলাকা। ব্যতিক্রমী এই পাতিল বাইচ দেখে খুশিতে আগত দর্শনার্থীরাও।
জন্মের পর থেকে মনে হয় ফার্স্টে ফার্স্ট এই খেলা দেখলাম। এই খেলাটা আসলে এখন আর দেখা যায় না, আগেকার দিনে এগুলো দেখা যায়, তো এখনকার দিনে এগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে।
এর আগে আমি এই খেলা দেখি নাই, এবার এই খেলা দেখে আমার অনেক ভালো লাগতেছে।
এই খেলাটা অনেক সুন্দর খেলা, এই খেলা দেখে অনেক মজা লাগতেছে।
আমার জীবনে কখনো পাতিল বাস কোথায়ও দেখি নাই, জীবনের প্রথম গ্রামে পাতিল বাস দেখলাম। আমার পরিবার গ্রামবাসী সবাই আসছে, খুব আনন্দ।
আগে কখনো দেখিনি, মানে সবাই মিলে দেখাতে অনেক ভালো লাগতেছে।
এর আগে এই খেলা দেখি নাই, আজকে প্রথম দেখতেছি, ভালোই লাগতেছে।
জীবনের প্রথম এমন বাইচে অংশগ্রহণ করতে পেরে খুশি প্রতিযোগীরাও। চান আয়োজনের ধারাবাহিকতা।
খেলোয়াড় হিসেবে আমার ভালোই লাগলো, আমি তো কোনোদিন খেলি নাই, এটাই জীবনের প্রথম। খুব আনন্দ লাগলো, দর্শকেরও আনন্দ পাচ্ছে।
আমার খুব ভালো লাগছে, জীবনের প্রথম খেলছি ভাই, আমার খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
আমার জীবনের প্রথম খেলা আজকে পাতিল বাইচ খেলা, এখন খুব ভালো খেলা হয়েছে।
এলাকাবাসীকে বিনোদন দেওয়ার লক্ষ্যে এই মজার পাতিল বাইচের আয়োজন করেছেন তারা। মানুষের অভূতপূর্ব সাড়া পাওয়ায় আয়োজনের ধারাবাহিকতায় আশ্বাস তাদের।
উদ্দেশ্য একদমই নর্মাল, বিনোদন দেওয়া। অনেক বছর যাবত আমাদের গ্রামে কোনো প্রকার বিনোদন নাই, চেষ্টা করতেছি আরো নতুন নতুন কিছু আনা যায় কিনা।
নৌকা বাইচ অনেক বাইচ হয়, কিন্তু পাতিল বাইচ কখনো কোথাও হয় নাই। এই ব্যতিক্রম একটা আয়োজন, এই আয়োজনের মানুষকে উদ্বুদ্ধ করার জন্যই আমার এই উদ্যোক্তা, আমার এইটা উদ্যোগ নেওয়া হয়েছে। আর গ্রামের সহজ সরল মানুষগুলো স্বাভাবিক সাধারণ জীবনযাপন করে। আমরা যারা শহরে থাকি তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিনোদনের জন্য যায়, কিন্তু আমাদের গ্রামের সহজ সরল মানুষগুলো কোনো বিনোদন পায় না। বর্তমান যুগে ছেলেপেলেগুলো কোনো খেলাধুলার আয়োজন করে না। আগে হাডুগুডু খেলা হয়তো, ফুটবল খেলা হয়তো, এগুলা থেকে মানুষ বিমুখ হয়ে গেছে। মানুষ এখন ঘরের ভিতরে ঢুকে গেছে। এই ঘর থেকে বের করে আনার জন্যই আমার এই ব্যতিক্রম উদ্যোগ।
পাতিল বাইচে অংশ নেন আশি জন প্রতিযোগী। প্রথম পুরস্কারে দেওয়া হয় বাইসাইকেল, দ্বিতীয় পুরস্কারে দেওয়া হয় গ্যাস সিলিন্ডার সহ একটি চুলা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।